আলু চাষি জনাব মাসুদ সরকার, জনাব মাসুদ সরকারকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান।
অধিকার, আমাদের ন্যায্য দাম যেন আমরা পাই।
লাভের দিকে না দেখে আমরা মানসম্মত বীজ উৎপন্ন করেছি এবং আমরা কিছুটা লাভবানও হয়েছি। দুঃখের বিষয়, এইবারে যে আলুর উৎপাদন মানুষের বেশি বেশি হয়েছে, বেশি হওয়ার কারণে এই বাজারের সঙ্গে মানে মূল্যায়ন করে আমাদের বীজের দাম নির্ধারণ করা হয়েছে। প্রকৃতপক্ষে মানে খাওয়ার আলু উৎপাদন করতে যে পরিমাণ খরচ হয়, বীজ মানসম্মত বীজ আলু উৎপন্ন করতে গেলে তার থেকে প্রায় দ্বিগুণ খরচ হয়। এই বিষয়টা আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং তারা নিজেরাও জানেন, কিন্তু কতিপয় কর্মকর্তারা তাদের নিজ স্বার্থে তাদেরকে দেখানো হবে যে আমরা বিএডিসিকে লাভের পর্যায়ে নিয়ে গেছি, এই জন্য আমাদের আলুর দাম, বীজের দামটা কমিয়ে দিয়েছে তারা। আমাদের বাংলাদেশে বিএডিসি ভর্তুকি দেয়, বিভিন্ন ধরনের বীজ উৎপন্ন করি, আমি গম বীজ উৎপন্ন করি, আমি নিজে একজন মানে চুক্তিবদ্ধ বীজ উৎপাদনকারী চাষি, আমি গম বীজ উৎপাদন উৎপাদন করি,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি ধান বীজ উৎপাদন করি এবং আমি আলু বীজ উৎপাদন করি। এবং এখানে অনেক চাষি আছেন যারা বিএডিসির বিভিন্ন বীজ উৎপাদন করে। এই বীজ যদি আমরা সাদা স্বাভাবিক বীজ যদি আমরা উৎপাদন না করি, আমরা দেখা যাবে একসময় আমরা সেই হাইব্রিডের উপর নির্ভর করবো এবং এমন দেখা দিবে যে হাইব্রিডের বীজ, যেমন এবার আপনারা জানেন যে ভুট্টার বীজ চারশো টাকা করে কেজি ছিল, সেই ভুট্টার বীজ এক হাজার বারোশো তেরোশো টাকা করে কেজি নিয়ে আমরা দুই হাজার টাকা পর্যন্ত নিয়ে আমরা আমাদের চাষিরা আবাদ করেছে। তাহলে আমরা এই বীজের কাছে আমরা জিম্মি, অথচ আমরা বিএডিসিরা মানসম্মত আলু উৎপাদন করি বীজ, এই আমাদের আলু বীজের যে উৎপাদন মানে যে উৎপাদনের মাত্রা, আমরা যদি এক বিঘা জমি বিএডিসির বীজ দিয়ে উৎপাদন করি, যেখানে আলু হবে একশো মণ, সেখানে সাধারণত আলু যদি তারা কৃষকরা নেয়, সেখানে তারা পঞ্চাশ থেকে ষাট মনের আলু উৎপাদন করতে পারবে না। অথচ আমরা এই অক্লান্ত পরিশ্রম করে, আপনারা শুনে আশ্চর্য হবেন, এখানে একত্রিশ জন চাষির মধ্যে তিনজন চাষি এখনো তাদের ঋণটাই পরিশোধ করতে পারে নাই, লাভ তো দূরের কথা। তার কারণে আমাদের যে বীজগুলো পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট উৎপাদিত বীজ আমাদের বেচে যে দেয়, বাকি যে অবীজ থাকে যেটা খাওয়ার দাম বলা হয়, এটা বাজারে মূল্য নাই, আট টাকা দশ টাকা করে। এটা বিক্রি করে আমাদের যে টোটাল যে খরচটা, সেই খরচটা উঠে না। অথচ আমরা তাদের কাছে এই ন্যায্য মূল্য চেয়েছিলাম, আর তারা জানে প্রতিটা বিএডিসি কন্ট্রাক্ট আছে বিভিন্ন পর্যায়ে আমরা এটা জরিপ করে তাদেরকে জানানো হয়েছে যে আমাদের এই বীজ আলু উৎপাদন খরচ আঠাশ টাকা উনত্রিশ টাকা করে উৎপাদন খরচ আমাদের হয়েছে, অতএব আমাদেরকে দশ টাকা করে লাভ প্রফিট দিবে, তাহলে তো একটা সম্মানজনক একটা প্রফিট দিবে। অথচ তারা প্রফিট তো দূরের কথা, তারা উৎপাদন খরচ আঠাশ টাকার কাছ থেকে নামিয়ে তারা ছাব্বিশ টাকায় আমাদের আমার উৎপাদন খরচ আমাদের দিয়েছে, তাতে আমরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি।
আমরা এমন একটি পর্যায়ে আজকে মানববন্ধন এখানে এখানে হাজির হয়েছি। আপনারা অবগত নন যে বিষয়গুলো, সেটি আপনাদেরকে জানানোর জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে দায়িত্ব জানাতে চাই, এই বিএডিসি গত বছর গত তেইশ চব্বিশ সেশনে আমাদেরকে আমাদেরকে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা প্রতি কেজি পার কেজি আলু রেট দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত গত বছর যে রেট দিয়েছিল সেই রেটের তুলনায় এবছর আমাদেরকে প্রতি কেজি ছাব্বিশ টাকা আঠাইশ টাকা দেওয়া হয়েছে, যা একটা বিরাট বৈষম্য। আজকে বাংলাদেশে কৃষক না বললে আজকে বাংলাদেশের মানুষ মানুষ কিভাবে চলবে? আজকে আমরা আলুর দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি, ধানের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি, সবজির দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি, অথচ সরকারের সুদৃষ্টি কামনা করছি। আমরা বারবার এবার সচিবালয়ে এবং বিভাগীয় পর্যায়ে বিএডিসি কে আমরা বারবার তাগিদ করেছি যে আমাদেরকে ন্যায্য আলুর দাম দেওয়া হোক। গত বছর আমরা বীজ দিয়েছি সরকারের কাছ থেকে বান্ন টাকা, সেই বীজ বান্ন টাকায় নিয়ে সরকার আমাদেরকে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা কেজি দিয়েছিল। আমাদের একটা আলু উৎপাদন করতে খরচ হয় প্রতি কেজি আড়াইশ টাকা এবার বিএডিসি যেটা সরকারকে জানিয়েছিল, তারপরেও এবার আমাদেরকে ছাব্বিশ টাকা দেওয়া হয়েছে। আপনারা জানেন না, একটা বীজ আলু উৎপাদন করতে গেলে এই বীজ আলু উৎপাদন করে সার বীজ, এই আপনাদের সামনে যে ব্যাংক আছে কৃষি ব্যাংক, প্রতি কৃষকে পার একরে একাত্তর হাজার টাকা করে এবার লোন দেওয়া হয়েছিল, যা কত বলেছিল ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা লোন দেওয়া হয়েছিল গত বছর, এবার দিয়েছে একাত্তর হাজার টাকা। গত বছর বীজের দাম নিয়েছিল ওরা বান্ন টাকা, এবার বীজের দাম নিয়েছে ওনারা বাষট্টি টাকা আটষট্টি টাকা। আমাদের মধ্যে যে একটা বিরাট বৈষম্য ওরা সৃষ্টি করেছে, এই বৈষম্যের জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমাদের ঋণ শোধ হয় না। আমরা কিভাবে, আমরা কৃষকরা কন্ট্রাক্ট করলাম, ওরা গতবারে পঁয়ষট্টি বস্তা ষাট বস্তা করে আলু বাইরে করে আমাদের কাছ থেকে নিয়েছে, এবার ওনারা আলু নিয়েছে আমাদেরকে চল্লিশ বস্তা। আমরা যখন আলুটা রোপণ করি, সেই রোপণ থেকে শুরু করে ওরা তিন তিনবার আমাদেরকে রোপিং করায়, ভাইরাস গাছ তুলে ফেলতে হয়। ভাইরাস গাছ তুলতে গেলে একটা শ্রমের মূল্য প্রতি শ্রমিকের মূল্য পাঁচশো ছয়শো টাকা হাজিরা দিতে হয়। আমরা সেইভাবে দিয়ে তিনবার রোপিং করতে হয়, বীজ উৎপাদন করতে গেলে যথেষ্ট পরিশ্রম করতে হয়, তারপর একটা বীজের আলু পাওয়া যায়।